আজকে আমরা আঁকবো একটা গ্রাম্য দৃশ্য, যেখানে একজন কৃষক বসে ঘাস কাটছে বা কিছু একটা কাটছে। প্রথমে একটা স্কেল দিয়ে দাগ দিয়ে নিলাম, সোজা লম্বা বরাবর একটা দাগ দিয়ে নিলাম এবং দেখো এবার মাথা এবং চুল দিলাম, একটা গামছা বেঁধে রয়েছে মাথায়। এই দেখো আস্তে আস্তে করে আমি ফেসটা করে নিচ্ছি, চুল, এরপরে কান দিলাম। এবার তার হাতের যে সাইড, মানে সে একটু ঘুরে বসে রয়েছে, দেখো এবার আমার ডান দিকেটাই এবার এই যে দাগ দিলাম। পেন্সিলটা কিভাবে ধরেছি, এভাবে ধরলে একটু সুবিধা হয় আর কি আঁকতে। আর এবার দেখো একটা গেঞ্জি পরে রয়েছে, হাতটা তার ডান হাত বাম হাত এবং পা একটু উঁচু হয়ে বসে রয়েছে আর কি, দুইটা হাতটা দেখা যাচ্ছে এবং পায়ের সেরকম পায়ের পাতা বা পায়ের আঙ্গুলগুলো দেখা যাচ্ছে না। এমন করবো হাতে একটা কাস্তে, যে সে ঘাস কাটবে এমনটা। মোটামুটি আমাদের ড্রয়িংয়ের যে লেআউটটা করা সেটা শেষ। এবার আমি ডিটেলে চলে যাব। চুল, এরপর গামছার যে বাঁধা সেটা, এবার গেঞ্জি এবং গেঞ্জির কিছু ভাঁজ রয়েছে। দেখো হাতটা করে নিলাম, গলা, এই এটা ধরে হাতে হচ্ছে কাস্তেটা দিয়ে দিলাম এবং আরেক হাত করে নিচ্ছি। এখানেও গেঞ্জির হাতাটা করলাম, এরপরে হাতের কবজি পর্যন্ত, এবার হাতের যে আঙ্গুলটা সেটা, এরপরে গেঞ্জির কিছু ভাঁজ দিলাম এবং লুঙ্গিটা যেটা পরে রয়েছে দুই পায়ে মানে একটু উঁচু হয়ে বসে আর কি, সে কিছু একটা কাটছে, ঘাস বা যে কোনো ঘাসগুলো যে বোঝানোর জন্য একটু পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিলাম আর কি। আমি এটা সম্পূর্ণ পরে করব, স্কেল দিয়ে দাগ দিয়ে নিলাম। এবং এই বরাবর এখানে এই ছাতার হচ্ছে যে হাতলটা রয়েছে সেটা করবো। দেখো চাঁদ অর্ধ বৃত্ত আকৃতির একটা ছাতা দিয়ে নিচ্ছি, যে মাথার উপরে তার খুব রোদে কাজ করছে, আর একটা ছাতা আর কি রয়েছে, যেহেতু এখন অনেক রোদও পড়ছে কয়েকদিন থেকে। ছাতাটা হচ্ছে একটা বেশ উঁচু করে বাঁধা, সে ছাতাটা একটা লাঠির সাথে বেঁধে নিয়ে, একটা খুঁটির সাথে বেঁধে নিয়ে কাজ করছে এমনটা। চোখ নাকটা এটা <clears throat> দিলাম, কিন্তু আসলে পরে এগুলো মুছে দিব, পরে হাইলাইট করব। এই হাইলাইট করে নিয়েছি। এবার আকাশটা দেখো নীল কালারটা দিচ্ছি, একটু ডার্ক মানে ডিপ নীল, মানে নীল কালারটা যেটা সেটার সাথে একটু স্কাই কালার দিব, আর তার সাথে একটু হোয়াইট কালার, জায়গা জায়গায় এমনি হোয়াইট রয়েছে, আরও কালারটা হাত দিয়ে মিক্সড করে দিচ্ছি এবং আর একটু সুন্দর করতে আমি এখানে হোয়াইট কালার ব্যবহার করব। এখন মনে হচ্ছে যে আকাশটা একটু বেশি সুন্দর লাগছে। এরপরে হলুদ দিয়ে নিচ্ছি, হলুদের ওপরে দিব আমরা হচ্ছে লাইট গ্রিন, লাইট গ্রিনের সাথে ডিপ গ্রিন এবং ব্লুটা দিলে আরও ডার্কটা বোঝা যাচ্ছে। এই যে দেখো কি সুন্দর একটা কালার আসছে। এটা আমি হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি, যেহেতু এটা প্যাস্টেল কালার, ছাতার ভেতর দিয়েও দূরের কিছু অংশ দেখা যাচ্ছে, আচ্ছা সেটাও আমি কালার করে নিলাম।
এবার ছাতায় কালার দিয়ে নিলাম বেগুনি এবং কালো। মানুষটাই কালার করছি দেখো, এখানে ব্রাউন কালার দিয়ে শেড দিচ্ছি। আর নীল সে একটা হচ্ছে গেঞ্জি পরে রয়েছে, আর সাথে রয়েছে হচ্ছে একটা হালকা মানে লাইট কালারের একটা লুঙ্গি পরে রয়েছে, যেখানে কালো কালো আর কি চেক চেক রয়েছে। আর সাদা কালো দিয়ে কাজটা এখানে এঁকে নিলাম। এরপরে যে গোটাটা আমি এখানে হলুদ কালার দিয়ে নিচ্ছি, যে মাঠ দূরে যত দেখবো সেটা তো মিলিয়ে যাবে আর কি। অনেক কালো না, এখানে লাইট ইয়েলোর সাথে গ্রিন দিয়ে একটা সুন্দর কালার, লাইট গ্রিন এবং কিছু জায়গায় ডার্ক গ্রিন, মানে মোটামুটি গ্রিন আর কি, ডার্ক গ্রিন না, গ্রিন কালারটা আসছে। দেখো গোটাটা কি সুন্দর একটা কালার আসছে। এবার আমি ছোট ছোট ঘাস এঁকে নিচ্ছি এখানে প্যাস্টেল গ্রিন কালার দিয়ে। দেখো ছোট্ট ছোট ঘাসগুলো, ঘাস আঁকা খুবই সহজ, এবং তার সাথে একটু নীল কালার দিচ্ছি। দেখো এবার কালারটা বোঝা যাচ্ছে কত সুন্দর লাগছে। মোটামুটি আমাদের যে ঘাস, আর দূরেরগুলো আমি ছেড়ে দিয়েছি কারণ সামনেরগুলো বোঝা গেলেই হলো, আর চাইলে দূরেরগুলোও দিতে পারতাম, কিন্তু আর কি শর্টকাটে যত দূরে যাব ছোট হয়ে যাবে, চোখে ধরবে না, সেজন্য দূরেরটা ছেড়ে দিয়েছি। দেখো এই কালোগুলো একটু ডিটেল করে দিচ্ছি, মোটামুটি চোখ কান দিয়ে নিলাম। এ হয়ে গেল আমাদের ড্রয়িং, ডিটেলটা করে নিলাম। Thank you for watching.